নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা গঙ্গা পূজা করতে যাচ্ছি, তাই আপনারা আমার সাথেই থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবো। কিভাবে আমরা গঙ্গা পূজা করি হ্যাঁ আপনাকে সবই দেখাবো। চলেন যাই, এখন আমরা পূজা দিতে যাব, গঙ্গা পূজা। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন আর সাথে থাকেন। ডগে থাকো। এই যে ভোগের তা নিয়ে যাচ্ছে সাথে, এই যে পুরোহিত মশাই এখন যা পূজা দিব ঘাটের পাড়ে, আপনাদের সবই দেখাবো।
সবকিছু রেডি করে নিয়ে যাচ্ছি আমরা মা গঙ্গাকে পূজা দিতে। তো বন্ধুরা এই যে সব কিছু নিয়ে যাব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকবেন বন্ধুরা, খুব ভালো লাগবো, খুব মজা পাবেন। তো পঙ্কজ সঞ্জয় ঢাক নিয়ে গেছে ঘাটের পাড়ে।
ও
যেদিকে ফল টল সব কিছু বানানো হয়ে গেছে।
ও কাঁঠালও পাইছে না,
হ্যাঁ কাটালো।
ভালো হয়েছে। এই যে এটা আমার মা মেয়ে নেত্রকোনা থেকে আসছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু ঘাটে এসে পড়েছি, আপনাদের ঘাটটা দেখাবো, কোন জায়গায় গঙ্গা পূজা করব। এই যে প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ ডুব আবার পরে নাম্বার দিব।
সব আনছি।
ঠাকুর কথা ই নিয়ে খাও।
ঘটে জল পড়তো
ওই কলাটার উপরে তিনটা দাও না
দিয়েছে।
গঙ্গার ইয়ে
দিছি দিছি।
ওটা যে ঘুরে
নারায়ণ নমঃ, শ্রী গুরুবে নমঃ, ধর্মায় নমঃ, সর্বদেবে নমঃ, নারায়ণ রাম কৃষ্ণ বিষ্ণু জনার্দন গোবিন্দ মাধব নন্দন বাসুদেবায় নমো নমঃ।
পড়বো না ধরে যা দেবে না বাইরে নড়
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা পূজা করছে। আমাদের বাচ্চা কাচ্চা বড়দের জন্য মঙ্গলের মঙ্গল কামনার জন্য আমরা গঙ্গা পূজা করছি। এই যে নতুন জল আসতেছে, এই কারণে আমরা গঙ্গা পূজা করছি। আপনারাও করবেন এইভাবে।
বিষ্ণু বিষ্ণু মধ্য বিষ্ণু বিষ্ণু মধ্য বিষ্ণু বিষ্ণু মধ্য বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে কৃষ্ণপক্ষে চতুর্থ সন্ধিত আলম্বায়ন গোত্রেশ।
মা গঙ্গাকে সুস্থ রাখলে সে না আমরা সুস্থ থাকবো।
কার কার নামে সংকল্প করবো
নেপাল গোপালের নামে আর রানীর নামে
না? গোপাল গোপাল নেপাল বড় কেরা নেপাল গোপাল চন্দ্র দাস, নেপাল চন্দ্র দাস, তারপরে আর কেউ?
গোপাল রানী রানী আর মাই যে পূজা করতেছে তাইলে বললাম নামে দাও
হ্যাঁ, জানি কেরা না, ওই দুজন নামে করলে শ্রী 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 গঙ্গা পূজা শ্রী গণপতি নানা দেবতা পূজা পূর্বক মহং করিছে।
না আবার কয় আর
আমি অগু হুনাই তো আমি পশু সব দুই ভাই নাম।
আমি তো দুই ভাইয়ের নামে করছি।
যৎ জাগ্রত তথাপিত দুরঙ্গম শান্ত সংকল্পমস্তু। জ্বালানি
ওই যে সময় কমবো তখন ধরে দিব।
জ্বালানি হান তো কমছে না, ঘন্টায় বাজে রাখে।
গঙ্গা পূজা করতেছি, আপনারাও সবাই করেন
হুম,
বায়ু শান্তায়
এইরকম করে।
তোমার খালি স্বপ্নে দেখা হয় না?
হ্যাঁ
এই নাকি তুমি গঙ্গা পূজা করতেছ সবার মঙ্গলার্থে,
হ্যাঁ, মঙ্গলের নিগে, সবার মঙ্গল, কার মঙ্গল? বাচ্চাদের মঙ্গল, আমার পয় পোলাহানের মঙ্গল,
তার জন্য তুমি গঙ্গা পূজা করতেছ।
তার জন্য গঙ্গা পূজা করতেছি।
অগ্নি নম আস্মৃত অগ্নি নম সারদ অগ্নি নম এসো গন্ধং গন্ধং অগ্নি নম গন্ধ পুষ্প অগ্নি নম এসো ধূপ ধূপ অগ্নি নম শস্য উপকরণ সব অগ্নিবিদ্যং অগ্নি নম অমৃত নম শিষ্যাহ পরাস্তন অগ্নি নম তাম্র অগ্নি নম পুনরাসম অগ্নি নম ওম অগ্নি ক্ষমস্য।
সন্দিতারে ফোন দেখো, এই গঙ্গা পূজা আরম্ভ হয়েছে।
কেন কোন না
চতুর্বাহন শঙ্খ চক্র গদাধর চিন্তায়িত সৃষ্টি কারক হইতে নারায়ণ শ্রী বিষ্ণু নম ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ তিষ্ঠ তাজ নারায়ণ শ্রী বিষ্ণু নম তৎপাদ্যং নারায়ণ শ্রী
সাতটার থেকে চারটা পর্যন্ত। সন্দিতারে ক, সন্দিতারে ক, সন্দিতার জামাইরে ক, গঙ্গা
না রে কোন না
বিষ্ণু নম তৎপাদ্যং নারায়ণ শ্রী বিষ্ণু নম এ স্বর্ঘং নারায়ণ শ্রী বিষ্ণু নম আস্মনজনং নারায়ণ শ্রী বিষ্ণু নম সাধন নারায়ণ শ্রী বিষ্ণু নম এস গন্ধং নারায়ণ শ্রী বিষ্ণু নম গন্ধ পুষ্প নারায়ণ শ্রী বিষ্ণু নম এস দেব দেব নারায়ণ শ্রী বিষ্ণু সুপকরণ সভগন বিদ্যং নারায়ণ শ্রী বিষ্ণু নম অমৃত নম শিষ্যাহ অনাথ নারায়ণ শ্রী বিষ্ণু তাম্র নারায়ণ শ্রী বিষ্ণু পুনাথ নারায়ণ শ্রী বিষ্ণু নম ওং তৈলক্ষ পূজিতং বর্ধনং শান্তি কুরু কদা পানে নারায়ণী নমস্তে।
হুম মেনে না হইয়া রইছে।
কালাভাতাং কটাক্ষেরুকুল ভয়দন রেখাং শঙ্খ প্রতিবানাং ত্রিশূল বিকর রুদ্র হন্তি সিংহ ধীররাজকুল কান্তি দেশ দেখামতি ততম কৌশিকী নম ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ তিষ্ঠ প্রায় কৌশিকী নম তৎপাদ্যং কৌশিকী নম তৎপাদ্যং কৌশিকী নম এসর্ঘং কৌশিকী নম আস্পনদনং কৌশিকী নম কৌশিকী নম সুগন্ধং কৌশিকী নম গন্ধ পুষ্প কৌশিকী নম ধূপদেব কৌশিকী নম সুপকরণ সভাগন বিদ্যং কৌশিকী নম অমৃত হস্ত নম শিষ্যাः পরাত্ম কৌশিকী নম তাম্র কৌশিকী নম পুনরাসন কৌশিকী নম জয় দেবী জগন্নানন্দ কারণী ধর্মার্থম দেবী বরদ ভব।
গন্ধ আদিত্য
না
বৌষট বঙ্গনামকে ভূষট বৌষট ওং করতল হস্তায় ফট।
এই দড়িটা না এসে কথাটা এই পাড়ার থেকে জয় ডাক আমার জয় ডাক ভালো। আঙ্গুরু মাগোটাও জয় ডাক আলো ই হয় না,
জয়ডাক ভালো বা জানতে লিখ না।
আমারটা টনটনা।
নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ শরণ্যে মাত্রেণ শিক্ষাবন্দন পরমাহং করিষ্যে। নম স্বস্তি ন ইন্দ্র বিদ্যেশ্ববা স্বস্তি ন পূষা বিশ্ববেদা ত্রাক্ষ নিষ্ঠা নেমি দদাতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
আমার পুষ্পরা কি করলো, ফালিয়ে দিল,
ফালিয়ে দিছে ওই যে পুষ্প উত্তর মধ্যে
আমার একটু প্রসাদ দাও,
এই যে
ওই যে ঠাকুর কর্তারা দাও।
আরে ইস আমি জানি এই নেন
না তো একটু না
না না
নেন নেন এই যে নেন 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 এই যে নেন।
না আমি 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 না আমি না আরে পরে কোন নাকি তাই
না, এই উপাস ফল নেন,
হ্যাঁ হ্যাঁ মনে নাই কে হে যে নিব দাও সাধু কথা না নিত গো।
নিচে ভালো হয়েছে।
আর বাড়িতে নেবেন
বাড়িতে ফল আছে, বাড়িতে
এই না নাকবো কও,
না হেনে আও
দেন আমার হাতে দেন।
আমার একটু একটু দিয়েছে, আমি যাই গে। আমি তো ঠাকুর বিদায় দিব, আমার
করো
আমি তো নিছি
সুস্থ ভাবে দেহ কোন
এখানে দিয়ে দাও, আর টানা নিয়ে যাও, টানা নিয়ে যাও।
কেউ নিয়ে যদি ওরা।
তো গামলা ধরে নিয়ে যাও না, উঁচা করে দিতে
ডাকি বিদায় আমি দেই,
খিচুড়ি টুয়ে দিয়ে দাও না তো দিয়ে দিমনি
ঠাকুরের বিদায় দেই রো বাচ্চা দেয়া, ওই ঠাকুর বিদায় দম বাচ্চা দেয়া। হ্যাঁ।
শেষ, আমরা এখানে উপাস বাংলাম, প্রসাদ খাইতেছি, ফল প্রসাদ, খিচুড়ি, মিষ্টান্ন।
যে ভিডিওটা লম্বা করো না, এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ব্লকে। না আচ্ছা ঠিক আছে, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যান যান, এটা নিয়ে যান। আমরা
দিয়ে দিয়ে দিয়ে।